যদি অরুণের আঁকা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেন্টিমিটার হয়, তবে ওই বৃত্তে 5.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান কত হবে? তো এটা আমাদেরকে বার করতে বলেছে, যেটা হচ্ছে আমাদের একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের যে ব্যাসার্ধ সেটা দেওয়া আছে আমাদেরকে 7 সেন্টিমিটার, এবং এই 7 সেন্টিমিটার যে ব্যাসার্ধটা দেওয়া আছে, তবে ওই বৃত্তে 5.5 সেন্টিমিটার বৃত্তচাপ দ্বারা কেন্দ্রীয় কত কোণ উৎপন্ন হবে সেটা বলেছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা যদি 5.5 সেন্টিমিটার ধরি, অর্থাৎ একটা আর্ক যদি 5.5 সেন্টিমিটার হয়, তাহলে সে কেন্দ্রে কতটা কোণ উৎপন্ন করবে। তাহলে কেন্দ্রে কোণ মানে হচ্ছে আমাদের এই কোণটা কতটা উৎপন্ন করবে, এই পুরো যে 5.5 সেন্টিমিটার আছে সেই বৃত্তচাপটা সেটা আমাদেরকে বার করতে বলেছে। আর এখানে দেখো বলেছে কোণটির বৃত্তীয় মান কত হবে, তাহলে এটা আমাদের বার করব। তাহলে এখানে বার করার জন্য আমাদের যে অ্যাঙ্গেলটা হয় সেটা হয় বৃত্তচাপ, অর্থাৎ এখানে আমাদের আছে 5.5 ডিভাইডেড বাই বৃত্তের ব্যাসার্ধ, মানে এখানে দেওয়া আছে 7 সেন্টিমিটার। তাহলে উপরের দশমিকটা যদি তুলে দিই তাহলে নিচে একটা শূন্য আসে, তাহলে কাটাকাটি যদি করি 5 দিয়ে তাহলে উপরে হবে 11 আর নিচে হবে 2 দিয়ে কাটলে এটা হবে আমাদের 14। তাহলে 14 যে 11/14 যেটা পেলাম সেটা পেলাম আমরা রেডিয়ানে পেলাম। এবার এইটাকে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে বা পাই বাই কিছু একটা তো হবে সেটাতে প্রকাশ করতে হবে। তো এটাকে প্রথমে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি তাহলে রেডিয়ানকে ডিগ্রি প্রকাশ করার জন্য আমাদের এখানে মাল্টিপ্লাই করতে হয় 180 ডিভাইডেড বাই পাই দিয়ে। আবার পাই মানে আমরা জানি 22/7 হয়, তাহলে পায়ের ভ্যালু যদি আমরা 22/7 বসাই তাহলে কী আসবে দেখো, তাহলে নিচে 22 বসবে আবার 7টা উপরে যাবে। তাহলে 7 দিয়ে যদি 14 কাটি তাহলে পাই 2, আর 11 দিয়ে যদি 2কে কাটি 22কে কাটি তাহলে এখানে পাই 2। আবার নিচে দেখো 2 2 4 হচ্ছে, 4 দিয়ে যদি 180 কাটি তাহলে এটা আমরা পাই 45 ডিগ্রি। তাহলে এটা সমান হয়ে গেল 45 ডিগ্রি। এই 45 ডিগ্রি আমাদের যদি বৃত্ত মানে যদি কনভার্ট করি তাহলে এইটাকে আমরা লিখতে পারি 180 ডিগ্রি ডিভাইডেড বাই 4। আবার 180 ডিগ্রি মানে আমরা লিখি কত পাই, তাহলে এইটা অ্যান্সার হয়ে যাবে পাই বাই 4। এই অ্যাঙ্গেলটা আমাদের বৃত্তে কেন্দ্রে উৎপন্ন হবে, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।